আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের কাছে ইন্ডিয়ান ব্র্যান্ডের হুররাম, ইন্ডিয়ান হুররাম ব্র্যান্ডের একটি শিফন ওড়নার লন নিয়ে। যারা প্রিমিয়াম লাক্সারি লন পরতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান হুররাম ব্র্যান্ডের প্রিমিয়াম লাক্সারি লন শিফন ওড়নার। আমি একটু ক্যাটালগটা দেখাবো। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার আলাদা আলাদা ক্যাটালগ আছে। দশটা ডিজাইন পাবেন, যেটার দশটা ডিজাইন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল দশটা ডিজাইন। এই যে দশটা ডিজাইন এখানে দেওয়া আছে, একটা একটা করে আমি আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব। প্রথমে যদি আমি দেখাই, প্রথমে একটু অ্যাশ কালার দিয়ে শুরু করি, হালকা অ্যাশ কালার। যারা এই গরমে যারা একটু প্রিমিয়াম লোন পছন্দ পড়তে পছন্দ করেন, অফিসে বাহিরে কোথাও যেতে, ডে আউটিংয়ে, তাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান হুররাম ব্র্যান্ডের প্রিমিয়াম লাক্সারি লন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। এই যে এটা স্লিপটা যদি আমি দেখাই, এই যে স্লিপটা দেখবেন একদম ফুল হাতা স্লিপ হবে। এই যে স্লিপের নিচের অংশ পার করে দেওয়া আছে, এই যে আলাদা করে হাতার অংশে পাড়ের ডিজাইন করে দেওয়া আছে, দেখবেন। আমি যদি আবার জামার ফ্রন্ট পার্টটা যদি আবার ধরি, এই যে এই যে দেখবেন, এই যে এই যে দেখবেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্যান্ট। এবং ব্যাক পার্টটাও দেখবেন, এই যে। তারপর এই যে এটা হচ্ছে একদম কটন, কটন সালোয়ার। এই যে শিফন, এই যে শিফন, শিফন ওড়না, শিফন ওড়না দেখবেন ওড়নাটা অনেক বড়, অনেক বড়, পাঁচ হাত আছে। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা লাল। এরপরে আরেকটা কালার দেবো হচ্ছে অলিভ কালার, অলিভ, অলিভ কালারের মধ্যে যদি আমি একটা কালার দেখাচ্ছি আপনাকে, এই যে দেখবেন কালারটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা ডে আউটিংয়ে পরতে পছন্দ করেন, সুতি কাপড়, হান্ড্রেড পারসেন্ট কটন, হুররাম ব্র্যান্ডের। এই যে দেখেন অলিভ কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। এই যে আমি যদি ফ্রন্ট পার্টটা, এই যে আমি যদি ভালো করে ধরে দেখাই, এই যে ফ্রন্ট পার্টটা হচ্ছে এই, এই যে দেখেন কি সুন্দর, অসাধারণ অসাধারণ লাগছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমি ধরতেছি এটা। এবার যদি এটা স্লিপটা দেখাই আপনাদেরকে, এই যে স্লিপ পোর্শনটা হচ্ছে এটা, এই যে স্লিপ পোর্শনটা হচ্ছে এটা, স্লিপের মধ্যেও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন স্লিপের মধ্যেও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এখন যদি এটার আমি সালোয়ারটা দেখাই, এই যে সালোয়ারটা এক কালারের মধ্যে খুবই প্রিমিয়াম, সালোয়ারের কাপড়টা খুবই কটনের মধ্যে প্রিমিয়াম কালেকশন। এই যে এইবার হচ্ছে ওড়নাটা শিফন, প্রত্যেকটারই শিফন ওড়না। আমি আবারও বলে দিচ্ছি প্রত্যেকটারই শিফন ওড়না। যে এটা ওড়নাটাও দেখবেন অনেক বড়, ওড়নাটাও দেখবেন অনেক বড়। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর, ওড়নার প্রিন্টটা দেখবেন অনেক সুন্দর। এখন যদি আমি জামা ওড়না সালোয়ার একসাথে দেখাতে চাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আসলে এই লোনগুলা বানানোর পরে আরও এত সুন্দর হয়ে যায়, দেখতেই খুব ভালো লাগে। তখন দেখা তখন মনে হয় কি যে এগুলোই আসলে অনেক সুন্দর। তখন যেই কালারই পরেন না কেন, যেই কালারের যেই ডিজাইনই বানান না কেন, বানানোর পরে কাপড়ের সৌন্দর্য তিন গুণ বেড়ে যায়। এই যে দেখেন, এই যে এই যে আমি জামাটা ধরলাম, এই যে সালোয়ারটা ধরলাম, এবার হচ্ছে ওড়নাটা। এই যে দেখুন অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন। আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine eight seven six eight five four six nine. এরপরে আমি আরেকটা ডিপ অ্যাশ কালার মধ্যে দেখাচ্ছি, ডিপ অ্যাশ কালার। প্রত্যেকটাই কিন্তু আপনার premium premium lawn, premium luxury lawn, যেগুলা পরতে খুবই আরাম। যারা একটু প্রিমিয়াম পরতে পছন্দ করেন তাদের জন্য আমরা এটা নিয়ে এসেছি, প্রিমিয়াম লন, লাক্সারি লন যেটাকে বলে। এই যে দেখুন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, দেখেন কি সুন্দর অসাধারণ ডিজাইনের মধ্যে তারা করেছে।
কাপড়ের কথা তো বলতেই হয়। এখন যদি আমি আপনাদেরকে স্লিপের পোর্শনটা দেখাই, এই যে দেখেন, এই যে স্লিপ, এই যে হাতাটা, হাতাটাও কি সুন্দর করে দিয়েছে। এটা এক পাশ, এটা এক পাশ, কি সুন্দর করে দিয়েছে দেখেন। দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই ইউনিক লাগছে। বানানোর পরে এটার সৌন্দর্যতা আরও বেড়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে, এই যে এটার সালোয়ারটা হচ্ছে এক কালার, আর সবগুলোর মতো এক কালার। সালোয়ারের কাপড় হচ্ছে প্রিমিয়াম কটন, এত ভালো, এত সুন্দর। এই যে সালোয়ারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটার মধ্যে কোনো খাদ নেই। এই যে ওড়নাটা, ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচ। এই দেখেন সবগুলোরই শিফন ওড়না, সবগুলোর মধ্যে শিফন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর অবশ্যই মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানকে বসিয়ে রেখে চেক করে তারপর পারচেস করতে পারবেন, সো কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আরেকটা হচ্ছে নেভি ব্লু, এই যে যারা ব্লু পছন্দ করেন, ওয়াও, এটা তো আরও সুন্দর, খোলার পরে তো আরও বেশি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। নেভি ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন আমি পুরোটা ধরতেছি, কি সুন্দর লাগতেছে, ডিজাইনটা তো অসাধারণ। এটা স্লিপ পোর্শনটা যদি আমি এখন দেখাই, এই যে, এই যে হাতাটা দেখেন, প্রত্যেকটা হাতার অনেক সুন্দর, ডিজাইনের সাথে এত ম্যাচ। এই যে হাতাটা অনেক সুন্দর দেখেন, হাতার নিচের অংশ কিন্তু জামার ডিজাইনের মতো পার করে দেওয়া আছে। এবং ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, অসাধারণ লাগতেছে দেখতে। তারপর এটার সালোয়ার হচ্ছে এক কালার, কালার ম্যাচ, বডিশ কালারের সাথে ম্যাচ করে, ঠিক নেভি ব্লু প্রিমিয়াম কটনের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অসাধারণ, শিফন ওড়না, শিফন, শিফনের মধ্যে ওয়াও ওয়াও, কালার সাথে এত ম্যাচ, এত সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন। এই যে, এই যে দেখেন অনেক সুন্দর, ওড়নার নিচেও কিন্তু সুন্দর করে জামার ডিজাইনের মতো পার করে দেওয়া আছে। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমাদের পেজের টেক্সট করে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেব। এই যে দেখেন, আরটা দেখাচ্ছি একটু ক্রিম কালারের মধ্যে, ক্রিম এবং হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন, ক্রিম এবং মাস্টার্ড কালারের কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস। সবগুলোই আমি আবারও বলে দিচ্ছি, সবগুলোই কিন্তু premium collection, premium lawn, premium luxury lawn. যারা একটু প্রিমিয়াম পড়তে পছন্দ করেন তাদের জন্য বলতেছি, তাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম লাক্সারি লন। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখবেন, ক্রিম কালারের মধ্যে একটু মাস্টার্ড কালার কম্বিনেশন, এটাও দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা স্লিভ, এটা স্লিভ পোর্শনটা দেখবেন, এই এই যে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন হাতা, এটা একটা হাতা, এটা একটা হাতা। এটার ব্যাক পার্টটা যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, আর নিচেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। আবার এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে জামার সামনের অংশ। এই যে এই যে আমি আবার দেখাচ্ছি, দেখবেন, এই যে এটাও কিন্তু জামার বডি কালারের সাথে ম্যাচ করে সালোয়ার দিয়ে দেওয়া আছে। আর সালোয়ার প্রত্যেকটাতে আড়াই গজের উপরে পাবেন, আড়াই গজের উপরে পাবেন, এবং প্রত্যেকটার সালোয়ারের কাপড়ও অনেক প্রিমিয়াম। এই যে এটা ওনাটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এই যে কি সুন্দর, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, তো quality full lawn, oh my god. যাদের পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমাদেরকে কোনো অগ্রিম, কোনো এক টাকাও আমাদেরকে অগ্রিম পে করতে হবে না। আপনি পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আরেকটা কালার, সেটা হচ্ছে একদম হালকা লাইট পেস্ট কালার, যেটাকে আমরা বলি, অনেকেরই পছন্দ এই কালারটা। এই কালারটা আমাদের যথেষ্ট সোভার কালার, অনেকেরই পছন্দ। এই যে দেখুন, এটা ডিজাইনটাও সুন্দর। এই যে দেখেন, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি দেখাচ্ছি একটা একটা করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, আবারও দেখাবো, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটারই ছবি আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা ছবি আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তারপরও দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে সামনের অংশ, জামার সামনের পার্ট। জামার সামনে নিচেও কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং পিছনেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে পিছনের পার্ট। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা দেখেন, আমি আবারও দেখাই দিচ্ছি। এই যে হাতাটা, এটার এবার দেখাই এটার সালোয়ার। এই যে সালোয়ার এক কালার, ওড়নাটা তো আরো সুন্দর ব্লু। এই যে ওড়নাটা দিয়ে এটা এত ফুটন্ত হয়েছে, ফুটন্ত কালার একদম। এই যে দেখেন অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেব। আরেকটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে হালকা মাস্টার্ড কালার সাথে ম্যাচ করে একটা ডিজাইন তারা এনেছে, দেখবেন প্লিজ। এই যে ওয়াও, এটাও তো সুন্দর, এটা বানানোর পরে আরো বেশি সুন্দর লাগবে। এই যে অনেক সুন্দর লাগতেছে, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন, প্রত্যেকটাই সুন্দর। তাছাড়া আমরা কিন্তু এগুলো হোলসেলও করে থাকি। কেউ যদি সবগুলো কালারে নিতে চান এক পিস করে, এটা দশ পিসের সেট থাকে, এক পিস করে নিতে চাইলে দশ পিসের একটা সেট নিতে পারবেন, হোলসেল নিতে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা হচ্ছে জামার সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, এবং এটা এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে স্লিভ পার্ট। এই যে এটা হচ্ছে পিছনের অংশ। এই এটা সালোয়ার এক কালার, কালার একদম বডিকে জামার বডি কালারের সাথে ম্যাচ করে সালোয়ার। এই যে এখন হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটার কালারের সাথে ওড়না এত সুন্দর ম্যাচিং, সাধারণত ম্যাচিং করা খুব ডিফিকাল্ট শিফন দিয়ে। এই যে দেখেন এত সুন্দর, ওয়াও, এই যে এই যে এই যে দেখেন কি সুন্দর লাগতেছে ওড়নাটা। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। প্রত্যেকটা নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, কোনো সমস্যা নেই, আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। যারা একটু প্রিমিয়াম লাক্সারি লোন পরতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম, প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জামার সামনের পার্ট, এই যে এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা হচ্ছে জামার পিছনের পার্ট, এটা হচ্ছে হাতা স্লিপ। এই যে স্লিপ পার্টটা দেখবেন অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, পাঠিয়ে দেব। এই যে এটা অন্যটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটারই লাক্সারি শিফন ওড়না, দেখতেও খুব সুন্দর, পরতেও খুবই আরাম। এই যে এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই আমার পছন্দ। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হচ্ছে। আর এটা হচ্ছে টরে কালার, এই যে টরে কালার, টরে কালারের মধ্যে টরে কালারটা অনেক সুন্দর স্মার্ট কালার, এটা দেখতে পারেন। প্রত্যেকটাই প্রিমিয়াম লাক্সারিয়াস লোন, যারা ডে আউটিংয়ে পরবেন, অফিসে পরে যেতে পারেন, দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর। এটা সামনের অংশ, এটা পিছনের অংশ, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে হাতার অংশ। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরেকটা বিষয় আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটার মধ্যে দেখেন সাইডে কিন্তু আলাদা প্যানেল করে দিয়েছি, এই যে আলাদা প্যানেল করা। আপনারা চাইলে এটা জামার নিচেও ব্যবহার করতে পারবেন, হাতাও ব্যবহার করতে পারবেন।
এটা দিয়ে দেওয়া আছে। এই যে এটার সালোয়ারটা বডি কালারের সাথে ম্যাচ করে এক কালার প্রিমিয়াম কটন। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। শিফনের মধ্যে এত সুন্দর প্রিন্ট, অসাধারণ, অসাধারণ প্রিন্ট। শিফনের মধ্যে এত সুন্দর, এত কালার ম্যাচিং প্রিন্ট, অস্থির, অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে লাস্ট যেটা হচ্ছে ব্ল্যাক, কালো, যারা একটু কালোর মধ্যে পরতে পছন্দ করেন তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালোটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো বানানোর পরে, জামা বানানোর পরে আসলে আরও বেশি সুন্দর লাগে। এটা আমরা অনেকেই মনে করি দেখতে কেমন লাগতেছে, কিন্তু জামা বানানোর পরে এটা সৌন্দর্যটা তিনগুণ বেড়ে যায়। এই যে দেখেন, এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, ফ্রন্ট পার্টটা এমন হবে। প্রত্যেকটারই অনেক অনেক বেশি কাপড় দেওয়া আছে, যার যত প্রয়োজন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে, এই যে দেখেন, এই যে হ্যাঁ ডিজাইনটা দেখবেন, তারপরে এটার ব্যাক পার্টটা দেখবেন। এটা হচ্ছে হাতা, হচ্ছে হাতাটা, এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই এটা হচ্ছে নিচের অংশ, ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে, মূলত এরকম হবে এই, আর সামনের পার্টটা এই। এটা সালোয়ার সবগুলোর মতনই এক কালার, সালোয়ারের কোনো প্রিন্ট নেই, প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে সালোয়ার করে দিয়েছে। সালোয়ারের প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ করে, আড়াই গজের উপরে কাপড় পাবেন, কোনো সন্দেহ নেই। এই যে এটার ওড়নাটা দেখেন, অসাধারণ, অসাধারণ প্রিন্ট। এই যে দেখেন, দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এই যে দেখেন, অসাধারণ সুন্দর লাগছে। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেব। পণ্য হাতে পেয়ে প্রোডাক্ট দেখে মান যাচাই করে আমরা যেমনটা বলতেছি এমনটাই আছে কিনা সেটা দেখে অবশ্যই আমাদেরকে আমাদের ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় যে না, যা দেখেছেন তা পাননি, ভিডিওতে কোয়ালিটি যেমন দেখেছেন সামনাসামনি তেমনটা পাওয়া যায়নি, সেক্ষেত্রেও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে কোনো সমস্যা নেই, উইদাউট ডেলিভারি চার্জ আমরা সেটা রিটার্ন নিয়ে নেব, কোনো সমস্যা নেই। অবশ্যই আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন। সামনে নিশ্চয়ই অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।